অ্যাজমাটা হয় হচ্ছে বড় ধরনের যে শ্বাসনালী আছে সেগুলি, সিওপিডি হয় আরও ছোট ছোট শ্বাসনালী। অ্যাজমার সাথে ধূমপানের সম্পর্ক থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আমি বলেছি যে সিওপিডিটা ধূমপানের সাথে বেশি সম্পর্কিত। অ্যাজমা দেখা যায় যে বংশগতি রোগ, অর্থাৎ মা বাবার থাকলে ছেলে মেয়ের থাকে, কিন্তু সিওপিডিটা আসলে ওই রকম না, এটা ধূমপান, এটা যার যার অর্জন। আর অ্যাজমাটা দেখা যায় যে অল্প বয়সীদের শুরু হয়, কিন্তু সিওপিডি দীর্ঘদিন ধূমপান বা পলিউশনের শিকার হয়ে 40-এর পরে যে দেখা যায় উপসর্গগুলি দেখা দিল। অ্যাজমাটা রিভার্সিবল, অর্থাৎ এখানকার যে সংকুচিত হয় শ্বাসনালীটা আবার ভালো হয়ে যেতে পারে, কিন্তু সিওপিডি এটা আর ভালো হয় না, দিনে দিনে খারাপের দিকে চলে যায়। অ্যাজমার ক্ষেত্রে আমরা যদি বলি যে এখানে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয় শ্বাসনালীতে, সেটা মেইনলি ইওসিনোফিলিক এক ধরনের সেল দিয়ে হয়, কিন্তু সিওপিডির ক্ষেত্রে এখানে বেশি থাকে হচ্ছে নিউট্রোফিল। এছাড়া যদি স্পাইরোমেট্রি, যেটা দিয়ে আমরা ডায়াগনোসিস করি সিওপিডি, এটা ইরিভার্সিবল, আর অ্যাজমাতে হচ্ছে এটা রিভার্সিবল। এক্স রে করলে অ্যাজমাতে সবসময় কোনো কিছু নাও পেতে পারি, আবার সিওপিডিতে দেখা যায় একটা সময় পর এটা অনেক ফুসফুসটাকে অনেক কালো হয়ে গেছে, অনেক বেশি এয়ার ট্র্যাপিং হয়। আর সিওপিডিতে এক সময় দেখা যায় পালমোনারি হাইপারটেনশন ডেভেলপ করে, ওখানকার ফুসফুসের যে প্রেশার থাকে, ব্লাড প্রেশার বেড়ে যায়, ফুসফুসের প্রেশার, এবং ইকো করলে দেখা যায় যে আমাদের ডান হার্টের ডান দিকে অনেক প্রেশার এবং চাপ পড়ে গেছে। অ্যাজমাতে এগুলি হয় না। এবং সিওপিডিতে একসময় পায়ে পানি আসে, কর পালমোনারি ডেভেলপ করে, অ্যাজমাতে এটা হয় না। সুতরাং অ্যাজমা সিওপিডি দুটো আলাদা রোগ, এবং এইখানকার অ্যাজমাতে চিকিৎসার মূল কথা হচ্ছে স্টিরয়েড, আর সিওপিডির ক্ষেত্রে চিকিৎসার মূল কথা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর।